জমি সংক্রান্ত বিবাদে মৃত এক, আহত দুই পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার রাধিকাপুরের জগদ্দলা গ্রাম। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা পেশায় কৃষক সরল রায়, যার বয়স আনুমানিক 42, তার সঙ্গে তার প্রতিবেশী পরিবারের 16 শতক বসত জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শুক্রবার দুপুরে বিএলআরও অফিসের আধিকারিকরা আইনানুগভাবে জমির নথি খতিয়ে দেখতে গেলে অভিযুক্তরা তাদের সপক্ষে পর্যাপ্ত বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। আর সেই সময়ে অভিযুক্তরা লাঠি, বাঁশ, ধারালো অস্ত্র নিয়ে সরল রায় ও তার পরিবারের উপর চড়াও হয় বলে অভিযোগ। তাতেই আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন। ধারালো অস্ত্রের আঘাতে সরল রায় সহ আরও তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল থেকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হলে শুক্রবার গভীর রাতে মৃত্যু হয় সরল রায়ের। সরকারি আধিকারিকদের সামনে এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে এবং ঘটনায় দুজনকে আটক করেছে বলেই পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার তদন্তে পুলিশ। মিলন সাঁতরার রিপোর্ট, BANGLA MG NEWS।
দাদা, আপনার নাম?
আমার নাম তুষারকান্তি রায়।
আপনি কি আছে এখানকার?
আমি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
প্রতিনিধি। কি হয়েছিল গতকালকে গন্ডগোলটা?
এটা তো ওদের জমিটা প্রায় 2-2.5 বছর থেকে কেচাল হয়ে আছে। প্লাস এটা প্রফুল্ল রায়ের সাথে আশ্রমের কেচাল।
কাদের সাথে কাদের ক্যাচালটা ছিল? আচ্ছা, কি হয়েছিল তার কালকে?
এটা কালকে হুট করে দেখলাম যে কিছু লোক, ওই শুনলাম বিএলও থেকে নাকি ভেরিফিকেশন আসছে জমিটা। তো ভেরিফিকেশনের সময় ওই লোকজন জড়ো হয়েছে কেস কিছু, ওই কাগজপাতি দেখা দেখিতেই ওদের কেচাল সৃষ্টি।
আচ্ছা, তার কি হলো তারপর?
তারপর তো ওই কথা কাটাকাটি করতে করতে কেচাল মারপিটের মতো শুরু।
পুলিশ আসেনি?
পুলিশ ওই মুহূর্তে ছিল না।
তো ওই প্রশাসনের সামনে কি এই গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, শুনলাম তো প্রশাসনের সামনেই হয়েছে।
প্রশাসনের সামনে এই ধরনের গন্ডগোল, পুলিশ আসেনি সেই সময়টা, কি বলবেন? এটা জনপ্রতিনিধি।
সেটা তো আমারও ওটা জানা নাই অতদূর। আমি জানি যে যেহেতু কোর্ট কেস টেস হয়েছে জমিটার এই বিষয়ে, তো যেহেতু প্রশাসনের কাছে আছে তাহলে প্রশাসন কিছু ওরাই জানে হয়তো, ওই হিসাবে মানে আমরা অতটা গুরুত্ব দিইনি।
কে মারা গেছে, তার নাম কি?
মারা গেছে সরল রায়।
সরলা, সেটি কোন পক্ষে?
তিনি প্রফুল্ল রায়ের পক্ষের।
পক্ষে মারা গেছে।
মারা গেছে।
আর আহত কতজন?
তো শুনতেছি যে ওদের পক্ষে, প্রফুল্ল রায়ের পক্ষে আরো দুইজন আছে।
তো পুলিশ কাউকে এখন পর্যন্ত অ্যারেস্ট করছে?
সেটা তো সঠিক জানি না, এখন অবধি টোটালি জানা নাই আমার।
পুলিশ কি এখনো গ্রামে আসছিল?
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে।
তো পুলিশের ভূমিকা কি বলবেন না প্রশাসনের ভূমিকা?
মানে গতকালকে যে সমস্যাটা হলো সেই সময় কি পুলিশ ছিল?
না না না, ছিল
একটা জমি নিয়ে বিবাদ, সেখানে হচ্ছে যখন সরকারি আধিকারিকরা মানে মাপজোক করতে আসলো বা
না, মাপজোক করেনি বলে শুনলাম যে ওই বিএলও থেকে ভেরিফিকেশন এসেছে।
সেই সময় কোনো প্রশাসনের লোক তো পুলিশ ছিল না?
না না না, ছিল না।
কি মনে করছেন কার গাফিলতি মানে এই ধরনের ঘটনা ঘটলো?
এটা এখন কিভাবে বলবো, এটা যেহেতু জমিটা তো বিএলও ওরাই ঠিকভাবে জানে, অত তো আমাদেরও অভিজ্ঞতা নাই।
জমিকে কেন্দ্র করে মৃত্যু হয়ে গেল।
কি মনে করছেন বিএলওর আধিকারিকদের কি পুলিশ নিয়ে আসা উচিত ছিল?
যেহেতু কেস টেস হয়ে আছে ওই বিষয়ে নিয়ে আসলে হয়তো সতর্ক থাকতো জিনিসটা, তাহলে না ঘটার সম্ভাবনাটা থাকতো বেশি।
তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না।
দিদি, আপনার নাম?
প্রতিমা রায়।
কে মারা গেছে আপনার?
আমার স্বামী সরল কুমার রায়।
কি নাম তার? কি হয়েছিল কালকে?
কালকে বেওয়ালারা থেকে ইনকোয়ারি আসছিল, জমির ইনকোয়ারি আসে। আমরা দুপক্ষে দুপাটি এই কাগজ নিয়ে আসি। কাগজ দেখা দেখির মাধ্যমে অফিসার বলে আর দলিল কই, এই জায়গায় দলিল কই? আমরা বলছি অনেক দিন ধরে কেসে ঝুলেছি, 2 বছর হয়ে যাচ্ছে, 1.5 বছর। তা আজকে আমাদের ফায়সালা চাই বিএলও সাহেব, তাহলে ওরা দলিল দেখাক, আজকে হয় নয় হয়ে যাক। আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে, আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে, তাদের বিষ্ণু, জগদীশ, জীবন, বিমল, ঢিলা, পাড়া প্রতিবেশী।
ওরা বলতে কারা? কি নাম তাদের? ওরা কি হয় আপনাদের? কেউ হয় আপনাদের? আচ্ছা, ওরাও কি দাবি করছে জমিটা ওদের?
হ্যাঁ, ওদের রেকর্ড আছে।
কতখানি জমি? কতখানি জমি? কত শতক জমি?
12 মনে হয়।
আচ্ছা, 12 শতক জমি। তারপর কি হলো?
তারপর তো ওরা বলছে আমাদের দলিল অনেক কাগজের ভিতরে আছে, বার করাতে আমাদের অনেক সময় লাগবে। তা আমরা মেয়ে ছেলেগুলো বললাম আমরা সবাই মিলে ঘাঁটবো তোমাদের কাগজ, কতদিন লাগবে, কতক্ষণ সময় লাগবে, আমরা সবাই দেখবো কাগজ, বেলারও সাহেব দেখবে, আমরাও দেখবো। তখন তর্ক বিতর্ক লাগলো, লাগে ঘুষাঘুষি চালু হলো। ঘুষাঘুষি করে আমরা তো আমাদের মতো ছিলাম সাধারণতভাবে, ওখানে দুই একটা লাঠি ঠ্যাং পাই, ওগুলা দিয়েই ওরা তখন ঘুষাঘুষি করতে মারপিট আরম্ভ হয়। লাঠি ঠ্যাং নিয়ে ওরা তখন সবল কুড়াল বড় বড় দাও দাও দিয়ে কপাই কপাই পারছে।
কতজন আহত হয়েছে?
আমাদের 3 জন আহত হয়েছে, আর 2 ছেলে আমাদের ওদেরকেই মারতে চাইছিল। ছেলেগুলাকে ভিতরে নিয়ে গেছিল, বাবাগুলা ছেলেগুলাকে বাঁচাতে গিয়ে ওদেরকে কপায়
তো আপনার স্বামী কি আহত হয়েছিল?
আহত হয়েছে, মাথায় কপাইছে।
তারপর কোথায় নিয়ে গেছিল স্বামীকে প্রথমে?
প্রথমে স্বামীকে নিয়ে যায় থানায়, থানায় বলছে আগে জীবন বাঁচাও, রুগীগুলাকে নিয়ে যাও হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ।
হসপিটাল নিয়ে যায়, হসপিটাল কোনো রকম চিকিৎসা করে বলছে এখানে হবে না, রায়গঞ্জে ট্রান্সফার করে দিল।
কখন মারা গেছেন উনি?
রায়গঞ্জে চিকিৎসা করছিল, নার্সিংহোমে নিবে না, বলছে খুন খারাপই নিব না।
আচ্ছা,
যখন রাত্রে 2টার সময় মারা গেছে।
কখন মারা গেছে আপনার স্বামী? কি চান এখন আপনারা?
আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই, আজীবন ওদের কারাগারে আমরা ওদের পৌঁছাতে চাই।
ওদেরকে কেউ গ্রেফতার করছে পুলিশ এখনো?
করছে কালকে আসল ওরা এখন কজন যে আছে আমি ঠিক মতন খবর পাইনি, জানি না।
কয়জনকে? কে মারছে আপনার স্বামীকে? মেন কে মারছে?
আমার স্বামীকে কে যে মেরেছে,
আচ্ছা ঠিক।
এই যে
কি নাম এই ছেলেটা?
জীবন, এই ছেলেটা।
আচ্ছা।
ও না, পালিয়ে যায়নি।
এ কি পালিয়ে গেছে?
ও মারটার দিয়ে ওদের পেলেনে ছিল, এদেরকে আমরা কাগজ তো দেখাতে পারবো না, দলিল মুখের জোরে হাতের জোরে জমি নিব, ধ্বংস করবো এদেরকে।
জমিটা কাদের?
জমি আমাদের কিনার জমি, দলিল আছে। ওরা এক ভুল বসেতে একট হয়েছে, একটের বলে দখল করেছে
ঠিক আছে,
আর গোপে ভাগ করে দিয়েছে।
ঠিক।
আমার বুড়ি শাশুড়ি।
আপনার নাম?
আমার নাম কনক রায়।
আজকে কি হয়েছিল এখানে?
কালকে হয়েছিল, কালকে আমাদের জমির গণ্ডগোল আগের থেকেই, তো বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসছিল। তো ইনকোয়ারি আসার পরে আসলো, বসলো স্যার, তো ওরাও কাগজ নিয়ে আসলো, আমরাও কাগজ নিয়ে আসলাম।
ওরা বলতে কারা?
ওই যে যারা আমাদের মারধর করছে, ওদের নাম অনেক আছে, অনেক মানে নাম আছে বলছি, কিন্তু অনেক লোকজন নিয়ে প্লাস আসছিল, কিন্তু অতগুলো লোককে আমরা চিনি না, বাইরের
কি নাম তাদের?
কার পরিবার?
বাইরে। ওটা হচ্ছে আশরাম রায়ের ফুল ফ্যামিলি, ওদের মেয়ে জামাই, নাতির জামাই, নাতনি সবাই মিলে ওরা আসছে।
আচ্ছা, সরকারি আধিকারিকের সামনে কি হয়েছিল?
সরকারি আধিকারিকের সামনে সরকারি আধিকারিক এখানে বসলেন, বসে বললেন যে কাগজ দেখাও, পেপার দেখাও। ঠিক আছে, পেপার দেখাতে দেখাতে উল্টাপাল্টা কথা বলছে, বলতে বলতে ওরা এক চান্সে সবাই মিলে, মানে মেন ফার্স্ট আমাকে ধরছে, আমি পাশে ছিলাম, সবাই মিলে আমাকে ধরছে, আমাকে ধরে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে টানে, মোটামুটি 5-7 হাত মানে ওদের লোকের ভিতরে চলে গেছি আমি, নিয়ে চলে গেছে।
আচ্ছা,
কতখানি জমি?
জমি এখানে টোটাল আছে 16 শতক, তার মধ্যে 3-4 শতক এখানে দেওয়া হয়ে গেছে অলরেডি অঙ্গনওয়াড়ি সেন্টারকে, আমার দাদু খুদ দিয়েছেন।
তারপর কি হয়?
তারপরে তো আমাকে মারধর করতে করতে তখন করছে, তাতে ওরা লাঠি তরোয়াল মানে ধার দেওয়া ওই দা বড় বড় এরকম বড় বড় রামদা ছিল, ওগুলা নিয়ে আসছে 3-4টা, কুড়ুল নিয়ে আসছে, লোহার রড দিয়ে আমাকে মারছে। লাঠি ছিল না ওদের হাতে বেশি।
তাতে কে বিশেষ করে কে আহত হলো?
বিশেষ করে আহত হয়েছেন এখন সরল রায়, তারপরে চন্দন রায়, মন্টু রায়, ইনারা সব থেকে বেশি।
আচ্ছা,
প্লাস আমারও আহত না, মানে আমারও খুব লাগছে, যে মাথাটা ফুলে আছে এই জায়গাটা,
কতজন হাসপাতালে ভর্তি?
মারা গেছে কে?
গোটা গায়ে ব্যথা। মারা গেছেন এখন সরল রায়,
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার কাকু হবে।
কয়জন আহত আছে এখন হসপিটালে?
আহত এখনও 2 জন আছে।
হসপিটালে তারা ভর্তি?
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপরে কি হলো, থানা, আমরা তো ঘটনাস্থলে পরে তখন পেশেন্টদেরকে নিয়ে চলে গেলাম কালিয়াগঞ্জ থানাতে। তারপরে হাসপাতালে গেলাম, হাসপাতাল থেকে তারপরে রাস্তায় দেখলাম যে পুলিশের গাড়ি আসতেছে, পুলিশের গাড়ি আসছে ঠিকই আছে, কিন্তু ওদেরকে আমরা মারধর করিনি, ওরা পুলিশের গাড়ি করে ভর্তি করে ওরা হাসপাতালে গিয়ে সবাই ট্রিটমেন্ট করলো।
পুলিশ কাউকে এখন পর্যন্ত অ্যারেস্ট করছে?
পুলিশ কয়েকজনকে করছে,
হ্যাঁ, কাদেরকে করছে? আপনাদের না ওদের?
ওদের কয়েকজনকে করছে।
আপনাদের কাউকে অ্যারেস্ট করছে?
না না, আমি কালকে ছিলাম, আমাকে হ্যাঁ থানায় অভিযোগ করছি।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করছেন? কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে সুবিচার, মানে ওরা যেন এই যে এত বড় একটা কাজ করলো, একটা মানুষকে মেরে ফেলা মানে চারটিখানি কথা না।
তারা কি এখন আছে না পলাতক? তারা
তারা এখন পলাতক, কে কোথায় আছে, কয়েকজন আছে ধরা পড়ছে, বাকিরা সব চলে গেছে।
বাকি সবাই পালাই গেছে।
যেই জমি নিয়ে সমস্যা, সেই জমিতে কি কেউ বসত ছিল বাড়ি?
না, যেই জমি নিয়ে সমস্যা সেখানে কেউ বসতি ছিল না।
আচ্ছা।
এটা আমাদের দখলেই ছিল। ইদানিং কিছুদিন আগে আমরা ইঞ্জেকশন করছিলাম, ওরা গন্ডগোল করছিলো, আমরা ইঞ্জেকশন করছি।
আচ্ছা,
আমরা জানি ইঞ্জেকশন মানে কেউ থাকবে না।
কোর্টে কেস করছে।
হ্যাঁ, তারপরে ইঞ্জেকশনের নোটিশ পাওয়ার ঠিক পরের দিন টিনের বেড়া করছে।
কতদিন ধরে এই সমস্যা ছিল?
এই সমস্যাটা প্রায় 2-2.5 বছর ধরে চলছে আমাদের।
2-2.5 বছর ধরে চলছে।
মানে না ওরা।
গতকালকে মানে সমস্যার সমাধান হতো।
সমস্যার সমাধান বলতে কি, সমাধান কিছুই হতো না, মানে দেখে চলে যেত, তারপরে উপর থেকে আবার এখান থেকে ইনকোয়ারি পাঠাতো।
এই সরকারি আধিকারিকের সামনে এত বড় একটা গন্ডগোল কি করে হলো, কি মনে করছেন, কাদের গাফিলতি?
এখানে তো ঠিক সরকারি আধিকারিকেরই গাফিলতি আছে, কেননা এত বড় একটা জায়গায় আসলে একটু মানে দুই একটা প্রশাসন না নিয়ে আসলে একা সাধারণভাবে আসা ঠিক না।
পুলিশ প্রশাসন।
কিছু বলা যাবে? কথা বলতে পারবেন না? না।
যখন গন্ডগোল।
আপনাদের মোট।